নমস্কার বন্ধুরা, স্বাগতম গৃহিণী রান্নাবান্না চ্যানেলে। তো আজকে আমি আবার চিতই পিঠা নিয়ে এসেছি, তবে আজকেরটা অন্যরকম। তার জন্য আমি গোলাটা রেডি করে রেখেছি। আর একটা জিনিস এর সাথে যোগ করব, সেটা হলো বিট। বিটটা আমি গ্রেট করে রেখেছি। তো যারা এখনও সাবস্ক্রাইব করেননি গৃহিণী রান্নাবান্না চ্যানেল, সাবস্ক্রাইব করে ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকুন। এই যে দেখুন বন্ধুরা, আমি আগে কয়টা এভাবে সাদা পিঠা বানিয়ে নিয়েছি। যে বিটটা গ্রেট করে নিয়েছি তার এই জুসটা বের করে নেব। দেখুন এক চিপে কতখানি জুস বের হয়েছে। এখন এই জুসের গুঁড়ির সাথে জুসটা মিলিয়ে নেব। দেখুন গোলার সাথে এই জুসটা মিশানোর পরে কত সুন্দর একটা রং এসেছে, সম্পূর্ণ ন্যাচারাল। এখন আমি পিঠাটা বানাবো। একইভাবে গোলাটা দিয়ে দেব। আপনাদের ঢাকনাটা উঠিয়ে দেখাচ্ছি। এই যে দেখুন কত সুন্দর পিঠা হয়েছে। এই দেখেছেন। আবার একটা করে নেব। এই যে দেখুন এটা কত সুন্দর ফুলে গেছে, এটাও উঠিয়ে নেব। দেখুন কত সহজে উঠে গেছে। দেখুন আলগা রং দিয়েছি বলে যে ছিদ্র হবে না, এই যে দেখুন এগুলিতেও ছিদ্র হয়েছে। আমি এভাবে সবকটা পিঠা ভেজে নেব। এই যে দেখুন আমার সবকটা পিঠে হয়ে গেছে। এখন আমি এগুলি দুধে ভিজিয়ে দেব। এই যে দেখুন আমি আগে থেকেই দুধটা রেডি করে রেখেছি, গুড় দিয়ে জাল করে নিয়েছি। এখন পিঠাগুলো সব দিয়ে দেব।
তো আপনারাও এভাবে বাড়িতে বানিয়ে খাবেন। আর আমার ভিডিওটি কেমন হলো কমেন্ট করে জানাবেন, আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।